Hello everyone, this is Israt Jahan. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন আরেকটি আমের ব্লগ নিয়ে। সেদিন দিয়েছিলাম আম পাড়ার ভিডিও, আজকে দিব আম পাড়ার পরবর্তী প্রসেসিং। যেহেতু বাসার সবাই আচার অনেক বেশি পছন্দ করে, আর আচারটা বেসিক্যালি আমাদের বাসায় খিচুড়ির সাথেই বেশি খাওয়া হয়। খিচুড়ি আর আচারের কম্বিনেশন বরাবরের মতোই দারুণ। বিশেষ করে আচার আমার খুব বেশি পছন্দের, আর আমার এতটাই পছন্দ যে আমি ভাতের সাথে, মানে ডাল ভাত যখন খাই তখন আমি একটু আচার দিয়ে খেতে খুব পছন্দ করি। মূলত এতগুলো আম পাড়ার উদ্দেশ্যই ছিল আচার বানানো। আর যেহেতু আচার যখন তখন বানানো যায় না, আচার বানাতে কিছু প্রসেস থাকে যেগুলো করতে একটু সময় লাগে, আর সময় লাগলেও এটা দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়। আচার বানানোটা যেহেতু একটু লেন্দি প্রসেস, অনেকেই আবার বোতলে পাওয়া যায় যেগুলো, সেগুলো খেয়ে থাকে। তো সেগুলোর টেস্ট তুলনামূলক ভালো বলবো না, আসলে ওইরকম তেমন কোনো স্বাদ থাকে না। আসলে বাসায় বানালে অনেক ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। বাসায় বানানো আচার তুলনামূলক সুস্বাদু এবং স্বাস্থ্যকর। কেনা আচারগুলোতে অনেক পরিমাণে কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। যদিও আমরা এমনিও যা খাচ্ছি সেগুলো সব ভেজালই খাচ্ছি, এর উপর যদি জেনে শুনে আরও ভেজাল খাওয়া হয়, এতে আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। আর এমনিতেও অনেক অল্প বয়সেই এখন আমাদের বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, এটা শুধুমাত্র আমাদের খাদ্যাভ্যাসের জন্য। এই জন্য আমাদের সবসময় চেষ্টা করা উচিত সবসময় বাসায় বানানো খাবার খাওয়া এবং সুস্থ থাকা, কারণ সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। সেটা শুধুমাত্র অসুস্থ হলেই আমরা অনুভব করতে পারি। আমাদের উচিত নিজেকে সুস্থ রাখার যতগুলো নিয়ম নীতি আছে ছোটোখাটো সবগুলোর বিষয়ে সতর্ক থাকা। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।